এই আমাদের একমাত্র মেয়ে শ্রুতি। আমরা ওকে অনেক আদর যত্নে বড় করেছি। আমাদের খুব আদরের মেয়ে, ওকে ঘিরেই
প্রতিষ্ঠিত পাত্রের কাছে পাত্রস্থ করতে।
আসলে বাবা, তুমি একজন বিশাল শিল্পপতি, তোমার দীপ্ত।
আসলে ওনার সঙ্গে আমার একটু কথা ছিল।
কথা বলবি? আচ্ছা ঠিক আছে, যা ভিতরে।
এখনো কিছুই হলো না, ঘরে পাঠিয়ে দিলে মানে?
আহা থামো তো। আরে এখন হচ্ছে ওদের বন্ডিংসটা ভালো হবে, বুঝতে পারছো না কেন তুমি? না
ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। আর বিয়ে যদি করতেই হয় তাহলে আমি ওকেই করব।
আপনি কি আমাকে চিনতে পারেননি শ্রুতি?
কি কিছু ভাবছেন?
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আপনার বাবার সিদ্ধান্তটা মেনে নিয়ে বিয়েতে রাজি হয়ে যান। আমি আপনার বাবার কাছ থেকে কৌশলে, আপনি চোখ বন্ধ করে আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। আপনার ভালোবাসার মানুষকে আপনি পাবেন, এটা আমার প্রতিশ্রুতি।
জি, আমাকে বলছেন?
আশেপাশে তো আর কাউকেই দেখছি না, আমি মনে হয় কথাটা তোকেই বলছি।
জি বলুন।
এই তুই প্রতিদিন আমাকে,
আর আপনি কোথায় যান, কি করেন, সর্বক্ষণ আমি আপনার খোঁজ খবর রাখি।
শোন, তোকে আমি ভালোভাবে বলে দিচ্ছি, আজকের পর থেকে তুই যদি আমাকে ফলো,
আপনার নাম হচ্ছে শ্রুতি, আর আমি জেনে শুনেই তো আপনাকে ফলো করি।
চুপ, একদম চুপ। আজকের পরে তুই যদি আমাকে ফলো করিস আমি।
এ তোমার পিছু তো আমি আর ছাড়ছি না।
হালার তো হালা, তুই
এই,
আর বাচ্চা
কিন্তু আর সহ্য হচ্ছে না।
কি কইলি তুই? আমি জাউরার বাচ্চা? এই তুই যদি ভালো মানুষের বাচ্চা হবি তাহলে অমানুষের মতো।
আরে তুই তো একটা টোকাই, ও হচ্ছে কোটিপতির মেয়ে, তুই ওরে ভালোবাসিস, আরে কে তোকে ওর সাথে বিয়ে দিবে বল? তোর না আকাশ কুসুম চিন্তা ভাবনা, তুই হবি এই শহরের kotipoti.
এই তোরে শেষবারের মতো কইয়া দিতেছি, তুই যদি আর কোনোদিন, এই আমি একটা টোকাই, আমি রাস্তায় মায়ের খাইলে কান্দনের কেউ নাই, কিন্তু তোর কি হইব?
তুই কিন্তু শেষ রে টোকাই।
তুই তোরটা হিসাব।
বলা নেই কওয়া নেই, কই থেকে এসা আমাকেই মাইরা দিল। কেউ দেখে নাই তো?
আজ আমার কাছে অনেক টাকা, কিন্তু আমাকে একটা ঋণ শোধ করতে হবে। ভাবছিলাম আমি আগামীকাল আসবো আপনাকে নিতে, আপনার ভালোবাসার মানুষের কাছে আপনাকে পৌঁছে দেবো।
সত্যি বলছি না, আপনার হৃদয়টা আরো অনেক বড় kotipoti. আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে আমাকে দেখে লোভ করতো, লালসা
আশা করতাম তাহলে আজকে হয়তো kotipoti হতে পারতাম না। আচ্ছা যাই হোক, আপনি কাল রেডি থাকবেন, আপনাকে নিতে আসছি। যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি ওনাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যেতে চাচ্ছিলাম।
আর এছাড়া একটু গল্প গুজব করলে বন্ডিংটা ভালো হয়। আর তুমি কি বললে যে ওনাকে নিয়ে যেতে পারি? ওনাকে কি তুমি করে বলো, যেতে চাইবি না কেন? আরে দীপ্তের মতো ভালো ছেলেই হয় না। আমি চোখ বন্ধ করে দীপ্তকে বিশ্বাস করতে পারি।
তাহলে আমি এখন শ্রুতিকে নিয়ে যেতে পারি? দাঁড়িয়ে আছি, বলতে পারো অপেক্ষা করছি।
অপেক্ষা করছি, কিন্তু আমরা কার জন্য অপেক্ষা করছি আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে শিপু, তুমি এখানে?
হ্যাঁ, আমি আসতে বলেছিলাম, এই জন্য উনি এসেছে।
কিন্তু কেন তুমি হঠাৎ শিপুকে?
মনে আছে আমি তোমাকে একদিন কথা দিয়েছিলাম না, তোমার ভালোবাসার মানুষের কাছে আমি পৌঁছে দেব? আমি সেই চেষ্টাই করছি। আমি তোমাদেরকে কাজী অফিসে সেসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
না,
আমি যখন তোমাদেরকে ডেকেছি, বিয়েটা যখন আমিই দিচ্ছি, তাহলে আমি সবকিছু সামলে নেব। আর তোমার বাবা মা,
যা করলেন সেটা আর কেউ করবে না।
দেখো আমার যেটা সঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। এখন কথা বাড়িয়ে না তো, চলো।
শ্রুতি,
বরপক্ষের নাম বলুন,
শিপু।
কনের নাম বলুন।
শ্রুতি আক্তার।
এখানে একটা সাইন করুন। আক্তার, এখন থেকে আপনারা দুজন স্বামী স্ত্রী। আল্লাহ তাআলা আপনাদের জীবনে সুখময় করুন।
আমার বিয়ে হওয়ার কথা ছিল, সে আমার বিয়ে দিল।
শ্রুতি, ভালোবাসা কখনো বাধা হয়ে দাঁড়ায় না, ভালোবাসাকে মুক্তি দিতে হয়।
সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো।
ভাইয়া, আমি একজন গরিবের ছেলে, আমি জানি না আমি শ্রুতিকে কতটুকু সুখী করতে পারবো।
আজ থেকে তোমাদের নতুন জীবন শুরু হবে, ভালোবাসার, সম্মানের এবং নির্ভয়ের। তোমাদের পাশে আমি ছিলাম, আছি।